তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার সিক্সের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের বইতে আর দেওয়া আছে। সেগুলো হলো পেজ ওয়ান এইট্টি সেভেন ও পেজ ওয়ান এইট্টি এইটের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যেটা, সেই ছকটা, সেটা হলো পেজ ওয়ান এইট্টি সেভেনে আছে। সেগুলো বেশ কিছু কোষাঙ্গাণুর নাম দিয়ে দিয়েছে বা কোষের অংশের নাম দিয়েছে, সেগুলো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষে কোনটায় কোনটায় অবস্থান করে সেগুলো লিখতে হবে। দেখো প্রথমটাই বলেছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর কোন কোষে থাকে? উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকে না। তাহলে এক্ষেত্রে এখানে রাইট চিহ্ন দিচ্ছি, এখানে থাকে না, ঠিক আছে। গহ্বর, কোষের যে গহ্বর সেটা দুটোতেই থাকে, উদ্ভিদ কোষেও থাকে, প্রাণী কোষেও থাকে, কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই গহ্বর অনেক বড় আকৃতির হয়। প্লাস্টিড সেটা উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকছে না। সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম উদ্ভিদ কোষে থাকে না, প্রাণী কোষে থাকে, ঠিক আছে। তাহলে যেগুলো এরম ফাঁকা দিয়ে গেছি সেইখানে হবে থাকে না, ঠিক আছে। পরের যে ছক সেটাতে আসি, সেই ছকটার বেশ কিছু মানে বেশ সবটা তো এখানে ধরেনি, বেশ কিছুটা এখানে লিখেছি, পরে আবার লিখবো। অঙ্গাণুর নাম দিয়ে দিয়েছে, অবস্থান, অবস্থান মানে উদ্ভিদ কোষে না প্রাণী কোষে আছে সেটা লিখতে হবে। বৈশিষ্ট্য আর কাজ লিখতে হবে। কোষ প্রাচীর, কোষ প্রাচীর কিসে থাকে? উদ্ভিদ কোষে থাকে। তাহলে এখানে লিখছি এর অবস্থান উদ্ভিদ কোষ। এর বৈশিষ্ট্য কি? এটা কোষ পর্দার বাইরে অবস্থান করছে, এটা উদ্ভিদের একটা প্রোটেকটিভ স্তর হিসাবে কাজ করছে। এটা সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন এগুলো দিয়ে তৈরি। আর এর কাজ কি, যেটা বললাম, একটা কোষকে উদ্ভিদ যেহেতু গমন করে না, ও সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, সেজন্য ওয়েদার যে চেঞ্জ হতে থাকে, খুব বেশি ধরো হিউমিডিটি বা খুব বেশি বৃষ্টি, ঝড়, এই সমস্ত পরিবেশের যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এই জিনিসগুলো থেকে ও নিজেকে বাঁচাবার জন্য একটা শক্ত আবরণ রয়েছে, সেটাই হলো এর কাজ। পরের যে কোষ অঙ্গাণু সেটা হলো প্লাজমা পর্দা। প্লাজমা পর্দা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুটোতেই থাকে। তাহলে এখানে দুটোই লিখছি, উদ্ভিদ প্লাস প্রাণী কোষ দুটোতেই থাকছে। প্লাজমা পর্দা প্রাণী কোষের ক্ষেত্রে একটাই আবরণ, আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা হলো কোষ প্রাচীরের ভিতরের আবরণ। এটা প্রোটিন, লিপিড, প্রোটিন দ্বারা গঠিত হয়। এটা কোনো কোনো জিনিসকে কোষের ভিতর ঢুকতে দেয়। এটা সিলেক্টিভলি পারমিয়েবল, এটাই চুজ করে নেয় যে কোন কোন জিনিস ওর ভিতরে ঢুকবে, কোনগুলো ঢুকবে না। এটার কাজ। তাহলে এর কাজ কি? এই যে কোষ পর্দা, এটা প্রাণী কোষের ক্ষেত্রে একটা কোষের আবরণ হিসাবে কাজ করছে, বাইরে থেকে কোন কোন জিনিস কোষে ঢুকবে সেটা নিয়ন্ত্রণ করছে। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রেও এটা তাই, কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে এর বাইরেও একটা আস্তরণ থাকছে, সেটা হলো কোষ প্রাচীর। কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে এটা কোষের আকার দিচ্ছে, একটা নির্দিষ্ট কোষকে একটা আবরণ দিচ্ছে, এগুলো এটা কাজ। তারপর হলো সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমও উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ দুটোতেই অবস্থান করছে। প্রাণী এই সাইটোপ্লাজম বৈশিষ্ট্য বলতে কি বলবে? সাইটোপ্লাজম হলো একটা ধারক হিসাবে কাজ করে, যেটার মধ্যে বিভিন্ন কোষ অঙ্গাণুগুলো রয়েছে। সাইটোপ্লাজম এটার ভিতরে কিন্তু বিভিন্ন রকম যে জৈব রাসায়নিক যে বিক্রিয়াগুলো সেগুলো সংগঠিত হতে থাকে, সেজন্য কোষের ভিতরে বিভিন্ন রকম যে রিয়াকশানগুলো চলে সেগুলো সাইটোপ্লাজমেই অনেকগুলো মানে বেশিরভাগ গঠিত হয়। পরের যে কোষ অঙ্গাণু সেটা হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াস উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুটোতেই অবস্থান করছে। তাহলে এখানে লিখছি উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ। এর বৈশিষ্ট্য কি? নিউক্লিয়াসের অনেকগুলো যে ভাগগুলো সেগুলোর কথা বলবে, মানে নিউক্লিওলাস আছে, নিউক্লিয় পর্দা আছে, নিউক্লিয় পর্দার গায়ে নিউক্লিয় ছিদ্র আছে, এর ভিতরে নিউক্লিওপ্লাজম আছে। নিউক্লিয়াসই হলো কোষের মস্তিষ্ক হিসাবে কাজ করছে। এটা কোষ কী কীভাবে কাজ মানে কোন কোন কাজ করবে সেগুলো এ ঠিক করে দিচ্ছে। তাহলে এর কাজ কি? যেহেতু নিউক্লিয়াস কোষের মস্তিষ্ক, তাই সমস্ত যে কোষের যে ক্ষরণ, বিভিন্ন পদার্থ তৈরি, এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে। তারপর হলো গলজি বস্তু বা গলগি বস্তু, সেটা তাই উদ্ভিদ কোষ ও প্রাণীকোষ দুটোতেই অবস্থান করছে। এর বৈশিষ্ট্য, এটার যে গঠন, যেমন টিউবিউল আছে, ভেসিকল আছে, এটা বিভিন্ন পদার্থ ক্ষরণ করে, পরিবহন করে, কাজটা এটা হবে। তারপর হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াও তাই উদ্ভিদ কোষ ও প্রাণীকোষ দুটোতেই অবস্থান করছে। এটা দ্বিপর্দা বেষ্টিত, এটার ভিতর দিকের যে অন্তঃপর্দা সেটা ভিতর দিকে ঢুকে গিয়ে আঙুলের মতো প্রবর্ধক ক্রিস্টি গঠন করেছে। এটার কথা খুব ভালো করে বলে দেবে, মানে এই রকম প্রথম লেয়ার আর এটা দ্বিতীয় লেয়ার, দ্বিতীয় স্তরগুলো এরকম ভিতর দিকে গিয়ে এরকম আঙুলের মতো প্রবর্ধক তৈরি করে, ঠিক আছে। আর এটার যে মানে এটার কাজ কি? এটা কোষের শক্তি তৈরিতে সাহায্য করে, যে শক্তির মাধ্যমে কোষ বিভিন্ন কাজ করছে। লাইসোজোম, এই লাইসোজোমও উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ দুটোতেই অবস্থান করছে। এটার যে কাজ, এটা এটা গলগি বস্তু থেকে তৈরি হচ্ছে। এবং এই লাইসোজোম কি করে, যখন কোনো কোষ অঙ্গাণু বয়স হয়ে যায় বা বার্ধক্য প্রাপ্ত হয় বা রোগগ্রস্ত হয়ে পড়ে, তখন সেটাকে নষ্ট করে দেয়। ইভেন গোটা কোষটাও যদি নষ্ট মানে বার্ধক্য হয়ে যায়, বয়স হয়ে যায় বা রোগগ্রস্ত হয়ে পড়ে, তখন সে গোটা কোষটাকেও নষ্ট করে দেয়। এটা বিভিন্ন রকম উৎসেচক ক্ষরণ করে। তারপর হলো সেন্ট্রোজোম। হুম এই সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষেই অবস্থান করে।
উদ্ভিদ কোষে থাকছে না। এর বৈশিষ্ট্যকে এর ভিতরে সেন্ট্রোজোমের ভিতরে সেন্ট্রিওল থাকে, এইরকম ধরনের দেখতে। এগুলো হলো সেন্ট্রিওল, আর এর চারপাশে এরকমভাবে অ্যাস্ট্রাল রশ্মি থাকে। এটা কোষ বিভাজনে সাহায্য করে, প্রাণী কোষে থাকে। তারপর হলো রাইবোজোম, এটাও রাইবোজোম উদ্ভিদ ও প্রাণী দুটোতেই থাকে, উদ্ভিদ কোষেও থাকে, প্রাণী কোষেও থাকে। এর যে কাজ সেটা হলো রাইবোজোম কি করে, রাইবোজোম প্রোটিন সংশ্লেষে সাহায্য করছে। আর রাইবোজোম হলো তোমার এক পর্দা বৃষ্টি বেষ্টিত একটা কোষ অঙ্গাণু। তারপর হলো প্লাস্টিড, এটা শুধুমাত্র উদ্ভিদ কোষেই দেখা যাচ্ছে। এটা কি করে, বিভিন্ন প্রকার মানে অনেক প্রকারের প্লাস্টিড হয়, তার মধ্যে একটা হলো ক্লোরোপ্লাস্ট, যেটা সালোক সংশ্লেষে সাহায্য করে। কিছু হয় মানে ক্রোমোপ্লাস্ট, যেটা বিভিন্ন রং তৈরিতে সাহায্য করে, যেমন ফুলের রং, বিভিন্ন ফলের রং। আর তাছাড়াও আছে লিউকোপ্লাস্ট, যে লিউকোপ্লাস্টের ভিতরে উদ্ভিদ বিভিন্ন রকম খাদ্য সঞ্চয় করছে। ঠিক আছে, তাহলে কাজও বলে দিলাম। তারপর হলো গহ্বর, গহ্বরও উদ্ভিদ ও প্রাণী দুটোতেই দেখা যাচ্ছে। উদ্ভিদের ক্ষেত্রে এটা অনেক বেশি প্রমিনেন্ট, প্রাণীর ক্ষেত্রে এই মানে গহ্বরগুলো অনেকটা ছোট ধরনের হচ্ছে। এর কাজ কি, বা প্রাণী কোষের ক্ষেত্রে এই যে গহ্বর, এটার ভিতর দিয়ে বিভিন্ন পদার্থ ক্ষরণ হয়, কোষের বাইরে বেরিয়ে যায়। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটার কাজ হলো এর ভিতরে ধরো কখনো বিভিন্ন পদার্থ সঞ্চয় করা, সেটা গ্যাস হতে পারে, সেটা বর্জ্য পদার্থ হতে পারে, বিভিন্ন কিছু মানে উদ্ভিদ যেটাকে রেচন পদার্থ হিসাবে কাজ করে সেগুলো জমা করে, বা যে উদ্ভিদগুলো ধরো জলের ওপর ভাসে তার ভিতরে এগুলোর ভিতরে গ্যাস সঞ্চয় করে যাতে ওগুলো ফ্লোট করতে পারে বা ভাসতে পারে। এই ছকটা যদি এইভাবে পড়ে নাও তাহলে তোমাদের প্রত্যেকটা যে কোষ অঙ্গাণু এগুলোর কাজও পড়া হয়ে যাবে, এগুলোর গঠনও পড়া হয়ে যাবে। এটা একটা সারসংক্ষেপ বলতে পারো, কিন্তু এইভাবে প্রশ্ন সাধারণত কম আসবে। প্রধানত এই জিনিসটা আসতে পারে, কোনটা উদ্ভিদ কোষে থাকে, কোনটা প্রাণী কোষে থাকে, কোনটা দুটোতেই থাকে, এইভাবে প্রশ্ন আসতে পারে। এরপর তোমাদের বইতে আছে স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলায়ের বাঁদিকে বেশ কিছু ডেসক্রিপশন আছে আর ডান দিকে কোষ অঙ্গাণুর নাম আছে, দুপাশ ম্যাচ করাতে হবে। দেখো প্রথমটা বলেছে যে অঙ্গাণু কোষের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় অংশ নেয়, সেটা কি? সেটা হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া আছে ধরো এখানে ছ নম্বরে, তাহলে এইখানে ছয় লিখছি, ঠিক আছে। আমি এরমভাবে ম্যাচ করাচ্ছি না, খুব মেসি দেখতে লাগবে সেই কারণে, এইটুকু জায়গায় তো সেই কারণে। তার মানে এটার পাশে অপশান হলো সিক্স, সেটা হলো মাইটোকন্ড্রিয়া। তারপর হলো প্রাণীকোষ বিভাজনে যে অঙ্গাণু অংশগ্রহণ করে সেটা কি হবে? সেটা হলো তোমার সেন্ট্রোজোম, এখানে ন নম্বর, তাহলে এখানে নাইন লিখছি। তারপর হলো উদ্ভিদ কোষে যা থাকার জন্য গুঁড়ি ভীষণ শক্ত হয় সেটা হলো কি কোষ প্রাচীর, এই যে এটা আট নম্বর, তাহলে গয়ের পাশে আট লিখছি।
এটা হয়ে গেল। যেগুলো হয়ে যাচ্ছে দাগ দিয়ে দিচ্ছি, তাতে বুঝতে সুবিধা হবে। তারপর হলো কোষের যে অংশে জিন থাকে সেটা হলো নিউক্লিয়াস, এই যে চার নম্বর এখানে লিখছি, ঠিক আছে, এই যে এটা। তারপর হলো চ্যাপ্টা থলি, লম্বা থলি ও ছোট গহ্বরের ভাড়ার, সেটা হবে গলগি বডি, এটার পাশে হলো তিন লিখলাম, ঠিক আছে, এটা। তারপর হলো রোগ জীবাণু পাচন করে ধ্বংস করার সময় শ্বেত রক্তকণিকায় যে অঙ্গাণুর সংখ্যা বাড়ে, কি বললাম, কোষের কোনো কিছু যখন মানে নষ্ট হয়ে যায় তখন সেটাকে ধ্বংস করে বা রোগ জীবাণু ধ্বংস করে, সেটা হলো লাইসোজোম। লাইসোজোম হলো এক নম্বরে আছে, তাহলে এখানে চয়ের পাশে এক দিলাম, ঠিক আছে, এটাও হয়ে গেল। আচ্ছা, এই প্রশ্নটা কিন্তু এক নম্বরের প্রশ্নতেও আসে যে কোন কোষ অঙ্গাণু যখন শ্বেত রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করে তখন সে শ্বেত রক্তকণিকার ভিতরে কোন কোষাঙ্গাণু বৃদ্ধি পায়, সেটা হলো লাইসোসোম। তারপর হলো উদ্ভিদ কোষে জল, খাদ্য, রেচন দ্রব্য, বায়ু সঞ্চয় হয় কোথায়, সেটা হলো ওর ভিতরে যে গহ্বর থাকে বা ভ্যাকুয়াল সেটার ভিতরে, দুই নম্বর। তারপর হলো সাইটোপ্লাজমে কত সাইটোপ্লাজমকে কতগুলো অসম্পূর্ণ প্রকোষ্ঠে ভাগ করে দিচ্ছে, সেটা হলো কি এন্ডোপ্লাজমিক জালিকা, ঠিক আছে, এইটা এটা পাশাপাশি আছে, এটা হলো দশ নম্বর। খাদ্য তৈরি, খাদ্য সঞ্চয় করে উদ্ভিদ কোষের ক্ষেত্রে, সেটা কি হবে, সেটা হলো তোমার প্লাস্টিড, পাঁচ নম্বর। আর লাস্ট হলো প্রোটিন সংশ্লেষকারী কোষে যেটা থাকে, পুরোটা লিখিনি জায়গা হচ্ছিল না বলে, সেটা হলো প্রোটিন সংশ্লেষ করে যেটা, সেটা হলো রাইবোজোম, সাত নম্বর, ঠিক আছে। যখন পরীক্ষায় এরকম মানে স্তম্ভ মেলাও করতে দেবে, বেস্ট যেটা সেটা হলো এ পাশের এইটা পুরোটা লিখবে, এর পাশে যেটা ঠিক অপশান ধরো দুই তিন, সেটা পাশ দিয়ে দুই নম্বর বা তিন নম্বর দিয়ে সেটা লিখলে, আবার এটা লিখলে এটার পাশে যে অপশানটা ঠিক সেটা লিখলে, এরমভাবে ছক কেটে দাগ টেনে না করারই চেষ্টা করবে। অনেক সময় কি হয় এরকমভাবে যখন মেলাচ্ছ, ধরো এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, অনেক সময় বোঝা যায় না যে কোনটার ওপর দিয়ে কোনটা গেছে। সেই জন্য সবচেয়ে ভালো অপশান হলো এরকমভাবে পুরোটা লিখবে, তার পাশে অ্যারো দিয়ে যে অপশানটা হবে সেটা লিখে দেবে। এখন তোমাদের বইতে যে প্রশ্নগুলো আছে পেজ একশো অষ্টআশিতে, সেখানে অনেকগুলো অঙ্গাণুর নাম লিখতে দিয়েছে। দেখো মানে কাজগুলো বলে দিয়েছে। প্রোটিন তৈরি করতে সাহায্য করে কোন কোষাঙ্গাণু, সেটা হলো রাইবোজোম, এটা হবে তাহলে রাইবোসোম। নেক্সট হলো কোষের নানা উপাদান সংশ্লেষ, সঞ্চয় ও ক্ষরণ করে, সেটা হলো গলজি বস্তু বা গলগি বস্তু। বিপরীত কাজ করে সেটা লিখতে হবে, মানে দুটো কোষ অঙ্গাণু যেগুলো একে অপরের বিপরীতে কাজ করে। উদ্ভিদ কোষে খাদ্যের সংশ্লেষ হয়, সেটা হলো কোথায়, প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টিড। আর খাদ্যের ভাঙন হয় সেটা হলো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াতেই খাদ্য ভেঙে যায়, সেখান থেকে শক্তি তৈরি হয়। প্রাণী কোষে প্রোটিন সংশ্লেষ হয় রাইবোজোম।
প্রোটিন পাচন হয় লাইসোজোম। নেক্সট হলো কোন কোষ অঙ্গাণু থেকে উৎপত্তি হয়েছে সেগুলো। গলগি বস্তু তৈরি হয়েছে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম থেকে, শর্টে লিখলাম এন্ডোপ্লাজমিক জালিকা। লাইসোজোম তৈরি হয়েছে তোমার গলগি বস্তু বা গলজি বস্তু। এটা হলো এন্ডোপ্লাজমীয় জালিকা। আর এন্ডোপ্লাজমীয় জালিকা তৈরি হয়েছে কি থেকে? সেটা হলো কোষ পর্দা। আর রাইবোজোম তৈরি হয়েছে নিউক্লিওলাস। ঠিক আছে, এইগুলো কিন্তু ছোট প্রশ্নে আসে, খুব গুরুত্বপূর্ণ। এখন তোমাদের বইতে যে প্রশ্নগুলো আছে চলো সেগুলো দেখে নিই। সেটা হলো নখ ও চুলের প্রান্তদেশের কোষগুলো বারবার বিভাজিত হচ্ছে, তাহলে ওই অংশে কোন কোষাঙ্গাণু খুব সক্রিয়? যেহেতু বিভাজন হচ্ছে তাহলে সেন্ট্রোজোম খুব সক্রিয়, তাহলে উত্তর হবে সেন্ট্রোজোম। তারপর হলো শ্বেত রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করার সময় কোষ অঙ্গাণু সংখ্যা বৃদ্ধি পায়। লাইসোজোম, যেহেতু লাইসোজোম প্রোটিনকে নষ্ট করে দিচ্ছে তাই শ্বেত রক্তকণিকার ভিতরে লাইসোজোমের পরিমাণ বেড়ে যায়। খাওয়ার পরে পাকস্থলীতে যে উৎসেচক ক্ষরণ হয় তো, তাহলে সেই সময় পাকস্থলীর ভিতরে যে ক্ষরণকারী যে গ্রন্থি কোষগুলো আছে সেগুলোতে কোন কোষ অঙ্গাণু বেড়ে যায়? সেটা হলো গলগি বডি বা গলগি বস্তু। তারপর হলো অন্ত্রের দেওয়ালেও পেশিকোষও নড়াচড়া করে, আমাদের হাত পা করে। অন্ত্রের দেওয়ালের পেশিকোষগুলো জোরে মানে ধীরে ধীরে নড়াচড়া করে, হাত পা বেশি জোরে নড়াচড়া করে। তাহলে এই যে হাত পায়ের পেশিকোষে কোন কোষ অঙ্গাণু বেশি আছে? যত বেশি নড়াচড়া করবে এনার্জি লাগবে, তাহলে কি বেশি আছে? মাইটোকন্ড্রিয়া বেশি আছে। সেই জন্যেই নড়াচড়া অনেক বেশি হয়, কারণ শক্তির প্রয়োজন, সেটা মাইটোকন্ড্রিয়া সেই শক্তিটাকে উৎপন্ন করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.